আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবারের জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। অক্টোবর মাসের পাঁচ তারিখ আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন, কারণ কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি ব্যবহার করছি আমরা, সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আর্থিকভাবে লাভবান হওয়া প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হয় আপনার। আপনি কুয়েতের কোন মান্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ পাবেন তিনশো তিরানব্বই টাকা প্লাস। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, আলমোজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, জুলিকাস এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আল মোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো চুরানব্বই টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর খোলাখুলি কথা, এই টাকা রেট যে কোনো মুহূর্তে আরও কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখতে পায়। জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ বর্তমানে আরো অনেক সিস্টেম রয়েছে। অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা আপনার দায়িত্ব। আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা, দেশে আপনার আপনজন তা বুঝে নিচ্ছি কিনা, এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন। আজ আপনি গোল্ড খরিদ করবেন প্রিয়জনের জন্য, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন নয় দিনার পাঁচশো ষাট ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পনেরো দিনের নশো চল্লিশ ফিলস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন বাইশ দিনের তিনশো সত্তর ফিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠাশ দিনের ছশো আশি ফিলস দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেত্রিশ দিনের চারশো ষাট ফিলস দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পঁয়ত্রিশ দিনের একশো ফিলস দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আটত্রিশ দিনের দুশো তিরিশ ফিলস দিয়ে, এক কেজি পাচ্ছেন আটত্রিশ হাজার দুশো তিরিশ দিনারে, এক তোলা পাচ্ছেন চারশো পঁয়তাল্লিশ দিনারে, এক আউন্স পাচ্ছেন এক হাজার একশো অষ্টআশি দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। অবশ্যই এই বিষয়টি ক্লিয়ার করে নেবেন। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে।